Hey guys, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কক্সবাজারে কোথায় আপনারা খুবই কম প্রাইসের মধ্যে বার্মিজ আচার, শুটকি এবং পার্লের বিভিন্ন জুয়েলারি কিনতে পারবেন। কক্সবাজারে শপিং বলতে মূলত আমরা কিন্তু এই তিনটা জিনিসকেই বুঝাই। তো এক্সাক্ট কোন লোকেশনে গেলে আপনারা এই তিন ধরনের শপিং একসাথেই করতে পারবেন, তাও আবার খুবই কম প্রাইসে, সেটাই থাকছে আজকের ভিডিওতে। সো কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতে আমরা চলে গিয়েছিলাম কক্সবাজারের বার্মিজ মার্কেটে হোটেল এশিয়ার নিচতলায় মোল্লা শুটকি বিতানে। আমরা প্রায় অনেকগুলো শুটকি কিন্তু এই দোকানটা থেকেই কিনেছিলাম। এখানে আপনারা সব ধরনের শুটকি পেয়ে যাবেন আর বেশ ভালোই বলা যায়। আর আমার এক্সপার্ট ফ্রেন্ড কিন্তু সবগুলো প্রায় দেখে দেখে এগুলো বাছাই করে তারপরে আমরা কিনেছিলাম। তবে সব থেকে বেশি কেনা হয়েছিল সুন্দরী শুটকি আর লইট্টা শুটকি। ছুরি শুটকিও বেশ ভালোই কেনা হয়েছিল। যেহেতু আমরা ট্যুরটা আসলে অনেক দিন আগে গিয়েছিলাম, আমার কিন্তু এক্সাক্ট প্রাইসটা ঠিক মনে নেই, বাট এক কেজি আপনারা দুইশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আপনাদেরকে কিন্তু অবশ্যই দামাদামিতে ভালো হতে হবে। আর আপনারা শুটকিগুলো একটু বেছে বেছে দেখে শুনে তারপর কিনবেন। আমরা কিন্তু অনেক দেখা দেখির পরেই কিনেছি। এই যে দেখুন, আমাদের ফ্রেন্ড মিম কিন্তু প্রায় সবগুলো শুটকি দেখে দেখে বাছাই করে তারপরে কিনছিল, যেহেতু আমাদের স্যারও কিন্তু বলেছিল তার জন্য নিয়ে আসার জন্য। তো সবগুলো প্যাকেট এভাবে দেখে দেখে কিনতে কিন্তু আমাদের প্রায় অনেকটা লেট হয়ে গিয়েছিল, তবুও কিন্তু আমরা ভালো জিনিসটাই পেয়েছিলাম আসলে। তো আমরা প্রায় তিন ধরনের শুটকি এখান থেকে কিনেছিলাম, সুন্দরী, লইট্টা আর হচ্ছে ছুরি শুটকি। তো তিন ধরনের শুটকি মিলিয়ে মোট হচ্ছে মেবি সাতশো টাকার কিনেছিলাম। আর এই হচ্ছে আমাদের কয়েকজনের প্যাকেট, ওরা কিন্তু খুব সুন্দর করে প্যাকেজিংটা করে দিবে আপনাদেরকে। দেন আমরা চলে আসি মেয়েদের মেইন শপিংয়ে, আর সব থেকে বেশি উইকনেস কাজ করে যেটাই আর কি, that means jewellery শপে। আর এখানে আপনারা বেশ কিছু সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা রিয়েল পার্লের কালেকশনও পাবেন। তো শুরুতেই আপনারা যে ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। দেন এই ফিঙ্গারিংয়ের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। তো এখানে কিন্তু রিয়েল পার্লের কিছু ব্রেসলেট কালেকশন ছিল। তো অনেকেই আছে কোনটা রিয়েল পার্ল আর ফেক পার্ল এটা বুঝতে পারে না, তাদের জন্যই বলছি। তো যেসব পার্ল সেটে আপনারা দেখবেন পার্লের শেপটা সেম না, এক একটা এক এক সাইজের শেপের, সেটাই কিন্তু রিয়েল। আর যে সেটে দেখবেন হচ্ছে সবগুলোই সেম সাইজ অ্যান্ড সেম শেপের, সেটা কিন্তু ফেক। তো রিয়েল পার্ল সেটের প্রাইস কিন্তু অনেক বেশি। তো আমরা যেহেতু হচ্ছে গরিব মানুষ, এত দাম দিয়ে তো এখন কিনতে পারবো না, আমরা কিন্তু ফেকটাই কিনে থাকি। তো এই সবটাই বেসিক্যালি কিন্তু সব ধরনের কালেকশনই ছিল। আপনারা হয়তো ভাবছেন এটা বিচের পাশে যে সবগুলো থাকে সেইগুলা, এটা কিন্তু একদমই না, এটা হচ্ছে বিচ থেকে কিছুটা দূরে। দেন এই সাইডটাতে কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর গলা সেট ছিল, আর এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। এগুলো আপনারা আপনাদের ছোট ভাই বোন বা যে কোনো ফ্রেন্ডকে গিফট করার জন্য নিয়ে যেতে পারেন। এগুলো কিন্তু আপনারা দামাদামি করলে পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবেন।
দেন আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি। আপনার কোনো ফ্রেন্ড যখন ট্যুর থেকে আসবে তখন কিন্তু আপনার একটা জিনিস প্রায় খেয়াল করে থাকবেন, আর সেটা হচ্ছে এই ইয়াররিংসটা। কক্সবাজারে এটা একটা ভাইরাল ইয়াররিংস বলা যায়, কারণ সবাই কিন্তু এই ক্রিস্টাল ইয়াররিংসগুলো কিনে থাকে আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র টোয়েন্টি টাকা। জিনিসটা দেখতে যেমন সুন্দর, সেক্ষেত্রে দামও কিন্তু খুবই কম। তো আমার মনে হয় না কেউ কক্সবাজার ট্যুরে গেলে এই জিনিসটা মিস করবে। দেন আমরা চলে আসি কক্সবাজারের ভুইয়া বার্মি স্টোরে বার্মিজ আচার কেনার জন্য। অনেস্টলি স্পিকিং, কক্সবাজারে যে কোনো বার্মি স্টোর থেকে এই বার্মি স্টোরটাতে আমরা কিন্তু একটু তুলনামূলকভাবে কম প্রাইসে আচার পেয়েছিলাম। আমরা কিন্তু কেনার আগে প্রায় মোটামুটি সবগুলো স্টোরই ঘুরে ঘুরে দেখেছিলাম। তো সবগুলো ঘোরার পর দেখলাম যে না, এটাতেই একটু তুলনামূলকভাবে কম আর বাকি সবগুলোতেই একটু বেশিই চাচ্ছিল। আর এই সপ্তাহের ভাইয়ার ব্যবহার কিন্তু অনেক ভালো ছিল। আমরা কিন্তু আচার কেনার আগে প্রায় সবগুলো আচারই একবার করে ট্রাই করে দেখেছিলাম। আমি বেসিক্যালি কিনেছিলাম আমের আচার আর চালতার আচার, যেটা প্রাইস ছিল মেবি ষাট টাকা আর এক প্যাকেটে কিন্তু বারোটা ছিল। এই সপ্তাহে কিন্তু আপনারা আচারের পাশাপাশি বিভিন্ন ধরনের চকলেটও পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আমার কক্সবাজারের শপিং। দেন শপিং শেষ করে আমরা চলে যাই আবারও আমাদের হোটেলে, আর রাতের খাবার খেয়ে আমরা রেডি হয়ে যাই টাঙ্গাইল ব্যাক করার উদ্দেশ্যে। বাট এই রোডটাতে যখন আসি তখন কেমন যেন একটা খারাপ লাগা কাজ করছিল, মনে হচ্ছিল আরও কিছুদিন থাকলে হয়তো আরও ভালো লাগতো। বাট কি আর করার, ব্যাক তো করতেই হবে। তাই ঝটপট করে খেয়ে দিয়ে রেডি হয়ে আমরা চলে যাই আমাদের হোটেলের নিচতলায়। আর এই হচ্ছে আমাদের হোটেল কক্স ভ্যাকেশন, যেখানে আমরা সবাই রেডি হয়ে ওয়েট করছিলাম আমাদের গাড়ির জন্য। আর গাড়ি আসার পরও প্রায় অনেকক্ষণ লেট হয়েছিল, কেন জানি না কি কি যেন কাজ করছিল এরা। তো আমাদের বাস মেবি ছেড়েছিল সাড়ে নয়টা না দশটার দিকে। তো সারা রাত তো ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিলাম, বাট সকাল হতেই দেখি বিশাল এক জ্যামে আমরা আটকা পড়ে আছি। টঙ্গীতে গার্মেন্টস শ্রমিকরা কিসের জন্য যেন মানববন্ধন করছিল, আর এই আন্দোলন নাকি পাঁচটার আগে ছাড়বেই না। মানে এটা কোনো কথা আপনারা বলুন, তখন ছিল মাত্র সকাল এগারোটা আর এই আন্দোলন নাকি পাঁচটা পর্যন্ত থাকবে। মানে এতক্ষণ আমরা কি করব সেখানে, এটা কিছুই বুঝতে পারছিলাম না। এই যে দেখুন সবাই অসহায়ের মতো কিরকম রাস্তার পাশে বসেছিলাম, দাঁড়িয়েছিলাম আর ভাবতেছিলাম যে কি করব এতক্ষণ আমরা। আর এর মধ্যে আমাদের বেশ ক্ষুধাও লেগে গিয়েছিল, তাই আমাদের ফ্রেন্ড তানজিল কোথা থেকে যেন স্ন্যাক্স আইটেম কিছু কিনে নিয়ে আসে আর সেগুলো সবাইকে দিচ্ছিল হকারের মতো। ওকে দেখতে কিন্তু একজন রিয়েল হকার্সই লাগছে, তাই না গাইস? যাই হোক, আমাদের এই মানবতার ফেরিওয়ালার খাবার দাবার দেওয়ার পরও আমাদের সময় কিছুতেই কাটছিল না, তাই এখানে আমরা পেয়ে গেলাম ফেরদৌস শিকদারকে একটু জ্বালাতন করার জন্য। তাকে একটু হালকা মেকআপ করে দিচ্ছিল আমাদের ফ্রেন্ড, কিন্তু এই মেকআপ টেকআপ করার পরেও আমাদের সময় কিন্তু কোনোভাবেই কাটছে না। মানে এতক্ষণ কি বাসে বসে থাকা যায় আপনারাই বলুন। আর ওইদিকে আমার পায়ের অবস্থাটা খুবই খারাপ, আমার পা দুইটা ফুলে একদম ঢোলের মতো হয়ে গিয়েছিল। মানে আমার পা দেখে আমি নিজেই শকড। আমার পা হচ্ছে একটা শুকনা টুকনা পা, আর এই পা এমন ফুলা ফুলছে গাইস, আমি তো নিজের পা নিজেই চিনতে পারতেছিলাম না। দেন আমাদের কাছে ফেরেশতা স্বরূপ চলে আসে আমাদের এক ফ্রেন্ডের ফ্রেন্ড। ও না থাকলে সেদিন যে আমাদের কি হতো আল্লাহই ভালো জানে। তো সত্যি বলতে গেলে ওকে কিন্তু আমরা কেউ চিনতাম না, বাট ও হচ্ছে আমাদেরই ফ্রেন্ডের এলাকার ফ্রেন্ড। তো ও আসলে আমাদেরকে সেদিন যে কিভাবে হেল্প করেছিল সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা এতগুলো মেয়ে আর সাথে আমাদের একজন ম্যামও ছিল, আমরা সবাই মিলেও তার বাসায় গিয়েছিলাম, সেখানে শাওয়ার নিয়ে তারপর দুপুরের লাঞ্চটাও কিন্তু আমরা সেখানেই করি। মেয়েটা আসলে এত বেশি হেল্পফুল, ওরা আসলে খুব রিসেন্টলি টঙ্গীতে ওদের নতুন সংসারটা শুরু করেছিল, আর সেখানে ও যে এত ভালো আপ্যায়ন করেছে, প্লাস আমাদের এত বড় একটা বিপদে যে পাশে থেকেছে, এটা আমরা আসলে কখনোই ভুলতে পারবো না। Thanks a lot to you. তিন পাঁচটা বাজার পর আমাদের সেই জ্যামটা ছাড়ে আর আমরা সাড়ে নয়টার দিকে আমাদের ক্যাম্পাসে চলে আসি। তো এইটাই ছিল আমাদের ট্যুরের একদম লাস্ট এন্ডিং পার্ট, যেটা ছিল পুরোপুরি একটা অ্যাডভেঞ্চারে ভরপুর ট্যুর। এই ট্যুরের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই ছিল শুধু অ্যাডভেঞ্চারে ভরপুর, কারণ কখন যে কি হয়ে যাচ্ছে আমরা নিজেরাই বুঝতে পারছিলাম না, সবই হুটহাট করে হয়ে যাচ্ছে, আর কখন যে কোন বিপদ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাচ্ছে আসলে কি বলবো। এই ট্যুরের এত এত বড় বড় বিপদ থেকে আল্লাহ নিজ হাতে আমাদেরকে বাঁচিয়েছে, এটার জন্য আসলে লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে যে আমরা সবাই সেফভাবে আমরা ক্যাম্পাসে ফিরে আসতে পেরেছিলাম। আর আমার মনে হয় ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে আমাদের এই কেমিস্ট্রির নাইন্থ ব্যাচের র্যাক ট্যুর।